হ্যালো, আসসালামু আলাইকুম। कैसे हो ভাই লোক? আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার পঞ্চগড়ের এলাকায়, এটা ফরেস্ট আর কি, কাটাবাড়ি ফরেস্ট ঘুরতে আইছি। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। ও মা, সেই লেভেলের ফিলিংস, সেই লেভেলের ফিলিংস। কত সুন্দর রাস্তা। এই যে ইয়ামাহা ধরে আইছি না, দেখা যায় না। বড় ভাই, হ্যাঁ, বড় ভাই, এই যে এই পিপি হাত।
অতি নে, ও এরিয়াটা ঘুরায় দেখা।
সেই ফরেস্টের কাছতে নদী আছে একটা, খুব সুন্দর, করতোয়া নদী, করতোয়া। তোমরা দেখো করতোয়া নদী, খুব সুন্দর এটা নদী। এই নদী বর্ডার এলাকা থেকে আছে, ইন্ডিয়া থেকে, এক কথায় কলকাতা থেকে। এই নদীর নাম করতোয়া। এলাকাটা হচ্ছে মানিকপীরের ভিতর। মানিকপীর থেকে কয় কিলোমিটার হবে বাবলু এই জায়গাটা? 3 কিলোমিটার ভিতরত ফরেস্টটা। এটা ছোটবেলা অনেক আইছুনু আর কি, এলা আর আসা হয় না, কারণ এলা ঢাকা শহরত কাজ কাম করে খাচি টাচি।
ঢাকা শহর কামলা দেবে।
হ্যাঁ, আজকে দেখা বা গ্রামত আইছু আর কি, ঈদের ছুটিতে দেখা হয়। খুব সুন্দর একটা এলাকা। ঈদের দুই একদিন মানুষ হয়, এলা আর নাই। ঠিক আছে, এলা কি দেখাবো এটা? কি কয়? খুব সুন্দর একটা ভিউ, ভালো লাগবে সবার। এলাকার ছোয়াপুতা যায় তো জানেন ফরেস্ট সম্পর্কে, এই তো জানেনই। এ মাইজি, ওহ, কি লাগেছে, মনে হচ্ছে প্রকৃতির উপর ভাসি আছি, প্রাকৃতিক আর প্রাকৃতিক গাছপালা। এই যে আমার বড় ভাই ঘুরতে গেছে পাহাড়ের উপরে। এই বড় ভাই, জুম দিলে আসিবা না মোর যে ক্যামেরা। আচ্ছা, যা। হ্যাঁ, হ্যাঁ, মোবাইলটা আগতে বাইর করা আছিল, যেবেলা মানিকপীর ঢুকিছুনু না, সেলাই মোবাইলটা বাইর করে দরকার, ভিডিও করার দরকার ছিল। তাইলে ভালো করে দেখা গেলে রাস্তাঘাট সহ, মানে সব কিছু দেখা গেলে আর কি। মনে করি এই যে এলাকাটা ঢুকিবেন, এই যে জায়গাটা আসিবেন তোমরা, যে কোনো মানুষ আসলে তো এটা একটা দৃশ্য নিবেন, মানে প্রাকৃতিকটা অনুভূতি থাকিবে। এটা কোন এলাকা, কোন রাস্তাতে ঢুকিবেন, এটা আর কি আগে থেকে নেওয়ার দরকার ছিল। ভুল হয়ে গেছে, মোবাইলটা তখন বাইর করার মনে ছিল নাই। নতুন ব্লগার তো এই জানে, আর হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যা নাই। এলাকা থাকিলে এলাকার সব কিছু দেখা, প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে। এলাকাটা অনেক সুন্দর আর কি, নদী আছে কাছতে।
আসবেন, মজা নেবেন, চলে যাবেন।
হ্যাঁ।
কাছতে নদী আছে, বর্ষাকাল হলে ভরাট হয় আর কি, যেহেতু বর্ষাকাল প্রায় পড়ে গেছে, কারণ নদীর পানি বেশি নাই, আরো হয় ভরাট হয় একবারে। এই যে যে জায়গাটা দাঁড়া আছে এটা নদীর সাইডে, তো এটা তো পানি উঠে, খুব সুন্দর পানি উঠে এটা আর কি, ভালোই লাগে আর কি। মাছ ধরছে, মানে রোদ কয়টা বাজে? 4টা বাজে মনে হয়, হ্যাঁ, 5টা বাজে, 5:30, রোদ অনেক। এই যে মানুষ মাছ ধরছে, এই যে দেখো, এই যে নৌকা, নদীর মানুষ নাই বেশি একটা, কারণ এটা একটা মাছ ধরার স্থান এলাকা না হয়, এইখানে মানুষ বেশি একটা নাই আর কি। এই জায়গাটা আছে একটা মালিকানা, আগত নার্সারি ছিল, এলা পরিত্যক্ত আর কি, কাজ আসে না, কাজত আসে না, পরিত্যক্ত একটা। এটা ঈদের দুই একদিন আগত আসার দরকার, ঈদের দিন পরের দিন আসার দরকার ছিল নাকি ভাইয়া? পিকনিকের একটা ভালো স্থান আর কি, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, মনোরম, দেখছেন, ওহ সেই ভালো লাগছে সেই। আসলে গ্রাম থেকে শহরত থাকিতে থাকিতে একটা কিরকম জানি হয়ে গেছে, মানে বিরক্তকর জীবন। কয়েকদিনকার তানে বাড়ি আসে ভালোই লাগেছে, যাওয়া মনে হয় না শহরত আর কি, যাওয়াই মনে হয় না। এক কথায় বিরক্তকর হয়ে গেছে জীবনটা, অন্ধকার কারাগার। আরে জীবন যুদ্ধের তানে যাওয়া লাগে, কাজ কাম করে খাই, জীবন চলার তানে, পারিবারিক সমস্যা দূরীকরণের তানে মানুষ কত কি করে, এই জন্য গ্রাম ছাড়ি। ঢাকা থেকে আমার যে পঞ্চগড় এলাকাটা আছে অনেক দূরত্ব, অনেক। পঞ্চগড় আসলে অনেক প্রাকৃতিক দৃশ্য দেখার মতো আছে, জঙ্গলের যে কোনো জায়গা দেখা যাবে, সমস্যা নাই, খুব সুন্দর। আজকে এই পর্যন্ত থাক, পরে আরেকদিন আসে এটা ভিডিও করা যাবে। গুড বাই বন্ধুরা।